দেখুন ভাই, দেখুন আমার ভাইটা কি করছে, দেখুন পুরো সাদা হয়ে গেছে। এই দেখুন মুড়ি আর চিনি, আর এই দেখুন জল।
হ্যাঁ ওলে বাবালে,
এই দেখুন ভাইয়ের খাবার।
তোর খুব তোরটা দেখ, তোরটা দেখা গে।
এই দেখুন ভাইয়ের চিনি, চিনির কোটা। মা তোমার ওই জলটা দেখি দাও, তোমার জলটা।
এরকম আমার মা ভাত চাপাচ্ছে,
এই দেখুন আমার মা ভাত চাপাচ্ছে, আর এইদিকে ভাত হচ্ছে,
ভাত খেয়ে ভিডিওটা অন করেছিস?
আর এইদিকে ডাটা আছে, শসা, শসা, তারপর করলা, বেগুন, ডাটা, গাজর, আদা সব আছে, সব আছে,
হ্যাঁ, শসা করলা ওটা। হুম, তারপর তারপর
আলু। এই দেখুন টমেটো আর গাজর আর বেগুন।
এদিকে একটা জিনিস দেখে যা। তারপরে
এই দেখুন ভাত, ভাত, ভাত হচ্ছে এইদিকে।
আরে বড় ইয়ে বড় ভিডিও করে কখন দেবো?
এই দেখো
এখনই?
হলুদ, নুন, জিরে গুঁড়ো সেট।
হ্যাঁ, সব একসঙ্গে দিয়ে দাও, তাহলে নুন হলুদ দিয়ে একটা জিনিস চাপা দিয়ে দাও, একটু জল দিবে।
দেখুন রান্না হচ্ছে, এই দেখুন রান্না হচ্ছে কয়লা,
কি রান্না হচ্ছে?
কয়লা শুটি, কয়লা শুটি মঠ ভাজা সব হচ্ছে।
আলু ভাজা। তো তাহলে দেখ, বলিস না, বলিস না, হাতে সরা তো, হাতে সরা। চপ।
এই দেখুন কি জগা ছাড়িয়ে হাগা প্রদীপ হয়ে গেছে। এই দেখুন কত উঁচুতে উঠছে। এই দেখুন, আর এই দেখুন কতগুলো ঠাকুর আছে। এই দেখুন।